হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমি এখন কিছু জিনিসপত্র নিয়ে বসেছি দুষ্টুর নতুন স্কুলের, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। ওর ড্রেস, নতুন স্কুলের ড্রেস কেমন, ওর টিফিন বক্স, ওর ব্যাগ, এই সব কিছু তোমাদেরকে দেখাবো। তো সে ভাবলাম নতুন কেনা হয়েছে, সবগুলো নতুন না, ড্রেসগুলো তো কিনতেই হয়েছে। আর এটা হচ্ছে ওর স্কুলের, স্কুল থেকেই ফাইলটা দিয়েছে, এটার মধ্যে ওর সমস্ত কিছু আছে, I card, অ্যালমানাক সব কিছু আছে, হেলথ কার্ড সব কিছু আছে। এটাও তোমাদেরকে একবার দেখিয়ে নেব। চলো আগে এটাই দেখিয়ে নিই। এটা হচ্ছে দুষ্টুর I card, এটা কিন্তু টেম্পোরারি I card. এখানে ওর একটা ফটো পেস্ট করতে হবে। আর নিচে আমাদের এক মানে আমার নাম, আমার হাজব্যান্ডের নাম সব দেওয়া আছে, নিচে অ্যাড্রেস সব কিছু দেওয়া আছে, ওর ডেট অফ বার্থ, জেন্ডার সব দেওয়া আছে, আমাদের বাড়ির অ্যাড্রেস। জাস্ট ওর একটা ফটোগ্রাফ পেস্ট করতে হবে। এত দূর থেকে তো লেখাটা খুব ছোটো ছোটো বুঝতে পারবে না। তো এই আর এই এই ট্যাগটার মধ্যে স্কুলের নাম লেখা আছে। তো যাই হোক, এটা আমি আর দেখাচ্ছি না স্কুলের নামটা, পরে তোমরা জানতেই পারবে। আর এই আই কার্ডটা পরে, এখন আপাতত এটা কতদিনের জন্য টেম্পোরারি I কার্ডটা ওরা দিয়েছে, পরে পার্মানেন্ট যেটা যেটা ওদের অ্যাকচুয়াল হবে সেইটা পরে দিয়ে দেবে। এখন আপাতত এটা বলেছে যে একটা ফটোগ্রাফ এখানটাতে একটা পেস্ট করে দিতে, ইউনিফর্মের সাথে কালার ফটোগ্রাফস, এটা দিয়েছে। এটা হচ্ছে স্কুলের ডায়েরি, অ্যালমানাক, এটাতে সমস্ত কিছু আছে। দেখেছো কতটা ঠিক, এটাতে সমস্ত কিছু আছে। একটা বুক, আমি এভাবে তোমাদেরকে বোঝাতে পারবো না, বাট এটার মধ্যে সব কিছু দেওয়া আছে। ওদের শু যেমন কিনতে হবে, এই ধরনের শু, ছেলেদের মেয়েদের একই শু। এখন আর ওই বেল্ট শু চলবে না, কেটস চলবে না। এটা হচ্ছে সিনেমা বুক, ছোট্ট ছোট্ট স্টোরি আছে এটার মধ্যে বিভিন্ন ধরনের। দেখো অনেক কিছু আছে, অনেক কিছু আছে এটার মধ্যে। এটা একটা নতুন জিনিস ওর জন্য, তো এটা আছে। আর এটা হচ্ছে হেলথ রেকর্ড। হেলথ রেকর্ডে ওর কোন কোন ভ্যাকসিন ওকে দেওয়া হয়েছে, প্লাস ওর সমস্ত কিছু, কোনটাতে কিছু শারীরিক কোনো অসুবিধা আছে কিনা বা কিছুতে অ্যালার্জি আছে কিনা, এইসবগুলো এখানে মেনশন করে দিতে হবে। প্লাস অ্যালমানাক যেটা আছে সেখানেও, ওখানেও ফর্মের মতো আছে, সেখানেও ফিল আপ করতে বলেছে। আর এটা হচ্ছে ওদের ফিজের ডেট, কখন কোন ডেটের মধ্যে কোন ডেটে দিলে ফাইন লাগবে না, লেট ফাইন, সব কিছু এটার মধ্যে দেওয়া আছে। আর ছুটি সব কিছু অ্যালমানাকে মেনশন করা আছে। এবার তোমাদেরকে দেখাই দুষ্টুর ড্রেসগুলো, নতুন স্কুলের নতুন ড্রেস। ওদের টিউনিক আছে, এই দেখো, এটা হচ্ছে টিউনিক, কালারটা দেখো স্লেট কালার, ডার্ক একেবারে। ক্লাস টু পর্যন্ত এই ড্রেস চলবে। আর এটার জন্য হোয়াইট ব্লাউজ আছে, দুটো নিয়েছি, হোয়াইট যেহেতু নোংরা হবে দুটো নিয়েছি, এটার আমি খুলে দেখাচ্ছি না। তো এই টিউনিকের সাথে এই দুটো দুটো সক্সও নিয়ে নিয়েছি, আগের সক্সগুলো ওর আছে, তার সত্ত্বেও দুটো সক্স নিয়েছি। আর বেল্ট আছে, এই যে বেল্ট, বেল্টেও স্কুলের নাম মেনশন করা আছে। টাই আছে, এই যে টাই, আগের স্কুলে ওর টাই ছিল না। এগুলো ওর যে দিনগুলো ওর ক্লাসের মানে পিটি ছাড়া এই ড্রেসটা, যেটা ও রেগুলার পরে যাবে। আর পিটি ড্রেস হচ্ছে এটা। ওর আগের স্কুলেও ছিল রেড টি শার্ট পিটিতে, হোয়াইট প্যান্ট, এটাতেও তাই হোয়াইট প্যান্ট আর এই যে টি শার্ট। ওদের হাউস মেনশন থাকে, তো ও নর্মদা হাউস, নর্মদা হাউসের টি শার্ট হচ্ছে রেড। চারটে হাউস আছে, গঙ্গা, যমুনা, কাবেরী, নর্মদা। তো ওর হাউস টি শার্ট হচ্ছে এটা রেড। আর এটার সাথে বেল্টও যাবে, টাই যাবে না, বেল্ট এটাই ব্যবহার হবে। এবার তোমাদেরকে দেখাই ওর জুতো। জুতো দুজোড়া লাগবে, পিটির জন্য একটা আর এমনি অন্য একটা ব্ল্যাক। কিন্তু ব্ল্যাকটা পেয়েছি, হোয়াইটটা পাওয়া যায়নি, যেটা পিটির জন্য, তো ওটা পাওয়া যায়নি, ওটা বলেছে কিছুদিন পরে পাওয়া যাবে। ছেলে মেয়ে একই, যে ছবি তোমাদেরকে দেখালাম কিছুক্ষণ আগে, ওই একই জুতো। পার্টিকুলার একটা দোকান থেকেই, একটা দোকানেই পাওয়া যায়, ওখান থেকেই সবাইকে নিতে হয়। এই যে ছেলেদের মেয়েদের এক লেস দেওয়া, এই দেখো। ভেবেছিলাম যদি আগের স্কুলে জুতোগুলো হয়তো খুব ভালো, কিন্তু উপায় নেই। তো যাই হোক, জুতোগুলোর দামও খুব ভালো, সেভেন থার্টি নাইন করে এগুলোর দাম নিয়েছে, মানে দাম আছে। তো এগুলো এখন হোয়াইটটা পাওয়া যায়নি, হোয়াইটটা দেখা যাক, বলেছে কিছুদিন পর। আর এক সাইজ বড় নিয়েছি, কমসে কম দুটো বছর যদি চলে যায় তাও যথেষ্ট। এবার হোয়াইটটার জন্য আরেকবার যেতে হবে, একই হোয়াইটটাও একই, জাস্ট ওটা কালারটা আলাদা। দুটো ব্যাগ আছে ওর, দেখা যাক কোন ব্যাগটা নিয়ে যাবে। একটা ব্ল্যাক, দুটোই পাওয়া, একটা ব্ল্যাক, এটা একটা, এটা বাজেটে পেয়েছিল, তো ব্যাগ আর কিনতে হয়নি যেহেতু দুটো আছে। আর এটাও পেয়েছিল, এই ব্যাগটা, দুটোই খুব সুন্দর ব্যাগ, ব্র্যান্ডেড দুটোই। দেখা যাক কোনটা দেবো। ইচ্ছা আছে এটাই দেওয়ার, ব্ল্যাকটা দেবো না, ব্ল্যাকটা পরে ব্যবহার করবো, তো ওই জন্য ব্যাগ কিনতে হয়নি। আর আমি ওকে টিফিন বক্স দিয়েছি নতুন স্কুলের জন্য, আমি বলেছিলাম তোমাকে টিফিন বক্স দেবো, তো টিফিন বক্স এই যে, আমার এই টিফিন বক্সগুলো খুব ভালো লাগে, যদিও ওর জন্য একটু টাফ, তাও আমার অন্য একটা ইচ্ছে ছিল, কিন্তু ওটা পেলাম না। এই দেখো ভেতরটা স্টিল, একটু হেভি আছে, দামও ভালো নিয়েছে। এটা নিয়েছে সাড়ে তিনশো। আমি একটু ভালোই নিলাম, কেন কি অনেকক্ষণের ব্যাপার তো, খাবার দাবারগুলো যাতে একটু ঠিকঠাক থাকে, যা গরম পড়ছে, আর একটু বেশি বেশি করে যেন দিতে পারি, কেন কি স্কুলের টাইমটাও অনেকখানি। তো এটাই নিয়েছি, এটা আমার তরফ থেকে নতুন স্কুলের জন্য, ওর খুব পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে ওয়াটার বটল ওর, এটা হচ্ছে ওয়াটার বটল, ওয়াটার বটলটাও খুব পছন্দ, নতুন। এই দেখো এটা হচ্ছে ওয়াটার বটল, সিস্টেমটা খুব ভালো। এই যে এইভাবে খুলে আবার এটাকে প্রেস করতে হয়, এই দেখো আবার এভাবে লাগিয়ে উপরের দিকে এটা আটকে দেওয়া। আমার মেয়ের কাছে কতক্ষণ থাকবে জানি না ঠিক। এই সব জিনিসই তোমাদেরকে দেখানো ছিল, যেহেতু ওর নতুন স্কুল, নতুন জিনিসপত্র, ওরও খুব পছন্দ, ও তো এক্সাইটেড খুব, মা কখন ব্যবহার করব। প্রতিদিনই বলছে মা কাল আমার স্কুল, কাল আমার স্কুল, কিন্তু সাত তারিখ থেকে ওর স্কুল স্টার্ট হবে, এক তারিখ থেকে হওয়ার কথা ছিল, বোর্ড এক্সামের জন্য হয়নি, তো হবে না, সরি হয়নি না, হবে না, তো সাত তারিখ থেকে হবে। তো যাই হোক, স্কুল টাইমটা অনেক মর্নিংয়ে, সেজন্য একটু মানে টাইমটাও বেশি, অথচ অনেকটাই সকালে। যাই হোক অ্যাডজাস্ট হয়ে যাবে। তো কেমন লাগলো তোমাদের জিনিসপত্রগুলো জানিও। আর ব্যাগগুলো পার্পেল ব্যাগটাই দেবো, ওর ব্যাগ, ওয়াটার বটল আর টিফিন বক্স তিনটে আমার মনে হচ্ছে যেন কালারগুলো খুব কাছাকাছি। এইটার কালারটা আর ব্যাগের কালারটা অনেক কাছে, অনেকটাই এক না, হুম, টিফিন বক্সটা একটু আলাদা। যাই হোক, এগুলোই তোমাদের সব দেখানোর ছিল। তো এখন ইউনিফর্মটা আমাকে একটু টিউনিকটা একটুখানি চেক করে নিতে হবে, কেন কি একটুখানি বড় হতে পারে, তো সেগুলো আমাকে হাতার কাজটা একটুখানি অল্টার করে দেব, আর ওটা পরে ওকে একটা ছবিও তুলতে হবে, তো একেবারেই কাজটা করে নেব ভাবছি। তো চলো তাহলে, তোমাদের কেমন লাগলো এগুলো জানিও, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।